নমস্কার বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে শুনে আসছেন ভোটার কার্ড সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এই ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক যদি আপনি না করে রাখেন তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার ভোটার কার্ডটি বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক। এর সিদ্ধান্ত কিন্তু জানিয়ে দিয়েছে ইলেকশন নির্বাচন কমিটি। তাই আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব আপনি বাড়ি বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক কীভাবে করবেন, তার জন্য কত নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিও লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে voters.eci.gov.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন আপনাকে ভোটার পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসুন। এই পেজে আসার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন লগ ইন। এর প্রসেসটি করার জন্য আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। যেসব বন্ধুরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে রাখেননি তারা প্রথমে সাইন আপ করে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, তারপর লগ ইন অপশানে ক্লিক করব। আমার যেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে তাই আমি সরাসরি লগ ইন অপশানে ক্লিক করে নেব। লগ ইন অপশানে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হচ্ছে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বার কিংবা জিমেল আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর যে পাসওয়ার্ডটা আপনি তৈরি করেছিলেন সে পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর উপরে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে এই ক্যাপচার করে বসিয়ে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপির ওপর যখন আপনি ক্লিক করবেন আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে নেবেন। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানের ওপর ক্লিক করবেন। আপনার পেজটি দেখবেন ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনার নাম এখানে আপনি দেখতে পারবেন যে নামে আপনি ক্রিয়েট করেছেন। ক্রিয়েট করার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন আধার কালেকশান। এই আধার কালেকশানের ওপর ক্লিক করতে হবে। তার জন্য আপনাকে 6B form fill up করতে হবে। 6 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য 6B অপশানের ওপর আপনাকে ক্লিক করতে হবে। 6B অপশানের ওপর যখন আপনি ক্লিক করবেন আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজে নিয়ে যাওয়ার পর এখানে আপনি আপনার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এই অপশানের ওপর ক্লিক করবেন। দেখবেন এরকম একটি অপশান হচ্ছে এপিক নাম্বার অলরেডি লিঙ্কেড, অর্থাৎ আপনি বুঝতে পেরেছেন আপনার যদি এরকম লেখা শো করে তাহলে জানবেন আপনার আধার কার্ডের সাথে ভোটার নাম্বারটি বা ভোটার কার্ডটি লিঙ্ক করা আছে। যে সমস্ত বন্ধুদের ভোটার কার্ড লিঙ্ক করা নেই তারা কী করবেন, তাদের সামনে দেখবেন এরকম 6B ফর্মটি ওপেন হচ্ছে। 6B ফর্মটি ওপেন হওয়ার পর এখানে স্টেট দেখবেন আপনি সিলেক্ট হয়ে আছে। সিলেক্ট হয়ে থাকার পর এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন নাম, সারনেম শো হয়ে আছে এবং আপনার ভোটার কার্ড নাম্বারটি এখানে শো হয়ে আছে। তারপর আপনি এটিকে দেখে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে দেখবেন এখানে একটি অপশান চলে আসবে আধার নাম্বার। এখানে আপনার আধার নাম্বারটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে এখানে একটি টার্ম অ্যান্ড কন্ডিশনের ঘর দেখতে পারবেন, এটিকে আপনি টিক করে নীল করে দেবেন। নীল করার পর এখানে আপনাকে একটি ডকুমেন্টস সিলেক্ট করতে হবে, যে ডকুমেন্টসটা আপনি দিতে চাইছেন। এখানে যেহেতু আপনি আধার কার্ড নাম্বারটি লিখেছেন, এখানে আধার কার্ড নামটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর জেপিজি, পিডিএফ এবং পিএনজি ফরম্যাটে সেই ডকুমেন্টসটাকে করে নেবেন 2 MB-র মধ্যে। তারপর এখানে চুজ ফাইলের ওপর ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর পরের অপশানে চলে আসবেন, এন্টার মোবাইল নাম্বার। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। যদি আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারটি দিতে চাইছেন তাহলে এখানে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। যদি আদার্স অন্য কোনো মোবাইল নাম্বার দিতে চাইছেন সেই নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখবেন সেই মোবাইলে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনি এন্টার ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই হয়ে গেলে এখানে পরের অপশানে চলে আসবেন ইমেল আইডি। এখানে আপনি আপনার ইমেল আইডিটাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, অপশনাল। তারপর এখানে আপনার প্লেসটি লিখে দেবেন, আপনি কোন এরিয়া থেকে এই অ্যাপ্লিকেশানটা করছেন, অর্থাৎ আপনার গ্রামের নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কবে আপনি অ্যাপ্লিকেশান করছেন সে ডেটটা আপনি দেখতে পারবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর পরের অপশানে চলে আসবেন। এখানে যে উপরে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এইটা এন্টার ক্যাপচা করে বসে নেবেন। বসিয়ে নেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন আপনার 6B ফর্মটি পুরো ওপেন হচ্ছে, সেটা আপনি চেক করে দেখে নেবেন। কোথাও যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাকে আপনি কিপ এডিট করে এডিট করে নেবেন। যদি ঠিক থাকে তারপর নিচে একটি স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করার পর দেখবেন সাবমিট বলে একটি অপশান পেয়ে যাবেন, সেই সাবমিটের ওপর ক্লিক করবেন। সাবমিটের ওপর যখন আপনি ক্লিক করবেন দেখবেন আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়ে গেছে এবং আপনাকে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে। তো এইভাবেই আপনি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। 6 থেকে 7 দিনের মধ্যে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে।
এবং পরে আপনি ওই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে তার স্ট্যাটাসও দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।